হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা, জয় মা, জয় মা ভবানী, জয় মা ভবানী। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ বিষয়ের জন্য ভিডিওটা হচ্ছে। এই বিষয়টা হচ্ছে যে অনেকে ফোন করেছেন, দুটো বিষয় আমাদেরকে বলছেন। একটা হচ্ছে যে দাদা যারা ধার দেনার মধ্যে জড়িয়ে আছে তাদের জন্য একটা ভিডিও, আর যারা ধরুন ব্যবসার উন্নতি চাইছেন সেই রিলেটেড একটা ভিডিও। তো আমাদের ধার দেনায় যারা জড়িয়ে আছেন বা যারা ধার দেনার মধ্যে রয়েছেন তাদের জন্য একটা বিশেষ ভিডিও, বিশেষ টোটকা বলছি। এই টোটকাটা করতে হবে আপনাকে, ঠিক আছে? এই টোটকাটা করলে কিন্তু এই প্রভাবটা আপনি বুঝতে পারবেন। দুটো একসাথে নিয়ম বলছি, এই দুটো নিয়ম করলেই আপনি ধার দেনা সংক্রান্ত বিষয় থেকে বেরোতে পারবেন। একটা প্রথম হচ্ছে ধরুন এই যেমন শ্রীকৃষ্ণের হাতে যেরকম বাঁশুরি দেখছেন, একটা প্রয়োগ হচ্ছে, এটা তন্ত্র, কোনো মন্ত্র নয়। তো আপনাকে একটা বাঁশের বা মানে কাঠের যে কোনো একটা বাঁশি কিনতে হবে, সেটা শনিবার বা মঙ্গলবার দিন কিনতে হবে। শনিবার বা মঙ্গলবার দিন, ভালো করে শুনে নিন, বাঁশের একটা বাঁশি কিনবেন শনিবার মঙ্গলবার দিন। সেই বাঁশিটা আপনাকে এক দামে কিনতে হবে, এক দামে যতটা পয়সা বলবে সেই দামে কিনে নিতে হবে। সেই বাঁশিটার মধ্যে আপনি কিছু শর্করা বা চিনি ভরে পুরো ভালোভাবে চিনিটা পুরো ভরে দেবেন পুরো বাঁশিটার মধ্যে। তো চিনিটা ভরার পর সেই বাঁশিটা আপনি মোটামুটি 1.5 হাত বা 2 হাত গর্ত করে শনিবার দিন সূর্যাস্তের পর সেটা মাটির তলায় গর্ত করে পুঁতে দিলে তারপর থেকে আপনার ঋণ মুক্তি ঘটতে শুরু করবে। এটা একটা বিশেষ মানে তন্ত্রের টোটকা, এটা মানে মন্ত্র নয়, এখানে শুধুমাত্র তন্ত্রের কাজ বা তন্ত্র বিষয়ক একটা টোটকা বলা হচ্ছে এটা। আর তার সাথে আরেকটা টোটকা হচ্ছে, যদি আপনি ঋণে ধরুন জড়িয়ে গেছেন, একটা হনুমানজি রিলেটেড মঙ্গলবার দিন এই টোটকাটা করতে পারেন। সেই টোটকাটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে একটা লাল কাপড় নিতে হবে, লাল কাপড় একটা নারকেল নেবেন, ঠিক আছে? লাল কাপড় নারকেল, ঠিক আছে? আমি নিচে লিখে দেবো কী কী লাগবে, সেগুলো লেখাগুলো থাকবে। লাল কাপড়, নারকেল, কিছু কর্পূর, ঠিক আছে? আর দুজোড়া লং, মানে ফুলওয়ালা লং যেরকম থাকে সেরকম দুজোড়া লং, আর তার সাথে মানে 5টা মিঠাই, মানে যে কোনো হলুদ লাড্ডু যেগুলো হয় সেই হলুদ লাড্ডু, সেই আর হনুমানজির পায়ের সিঁদুর, হনুমানজির পায়ে সিঁদুর অর্পণ করে প্রণাম করে সেই সিঁদুরটা পুরো ওই পুটুলির মধ্যে একটা পুটুলি করবেন। হনুমানজির মন্দির সংলগ্ন কোনো জায়গায় 1.5 হাত বা 2 হাত গর্ত করে সেই পুটুলিটা মানে মাটি চাপা দিয়ে দেবেন, তাহলেই আপনার ঋণ মুক্তি করবে। তো এই ছিল আজকে টোটকা। হর হর মহাদেব।